আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, যারা সরকারিভাবে স্বল্প টাকার বিনিময়ে আসলে ভালো একটি রাষ্ট্রে যেতে চাচ্ছে তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো এই ভালো রাষ্ট্র বলতে আসলে প্রত্যেকটি দেশেই কিন্তু আমরা কেন চেষ্টা করি সেটা হচ্ছে যে অর্থ উপার্জন করার জন্য, আমি ভবিষ্যতে একটি স্বাবলম্বী হব বা আমি ভালো একটি আমার ফ্যামিলি সাপোর্ট, ভালো একটি বেটার লাইফ দেওয়ার জন্য, আমার নিজের ভবিষ্যৎকে উন্নত পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য, ভালো একটি বেঁচে থাকার জন্য আসলে এই প্রচেষ্টা নিয়ে কিন্তু আমরা বাংলাদেশ থেকে এত কষ্টের জীবন, যেটাকে বলা হয় প্রবাস জীবন। আসলে প্রবাস জীবন যে সুখের তা কিন্তু না, আপনাকে আসতে হলে অবশ্যই কাজ করতে হবে, কর্ম করতে হবে, পরিশ্রম করতে হবে। শুধুমাত্র এক অর্থ উপার্জন করার আশা নিয়ে, ভালো একটি জীবনযাপন করার আশা নিয়ে এই কষ্টের জীবন বুক কষ্ট বেঁধে আসলে আমরা এই সমস্ত প্রবাস জীবনে আমরা যারাই আছি, প্রবাস জীবনে আমরা পা রাখি আলহামদুলিল্লাহ। সর্বশেষ এটাই বলতে হবে। এই ভিডিওর মধ্যে আসলে আপনাদের সামনে যে বিস্তারিত কথাগুলো বলবো যে দেশটি সম্পর্কে সরকারিভাবে বোয়েসেলের মাধ্যমে। বোয়েসেল হচ্ছে সরকারি একটি কর্মসংস্থান, মানে বিদেশে কর্মী প্রেরণ সংক্রান্ত বিষয় নিয়ে যারা কার্যক্রম পরিচালনা করে থাকে, Bangladesh Employment and Services Limited, যেটাকে বলা হয় বোয়েসেল। এখন এই কর্মসংস্থান বা এই কার্যক্রমের উপর ভিত্তি করে বোয়েসেল যে কর্মী নিবে যে দেশটির জন্য, সে দেশটি হচ্ছে ফিজি। আপনারা জানেন যে ফিজি হচ্ছে আসলে অস্ট্রেলিয়াতে পাশেই একটি দ্বীপরাষ্ট্র। এই ফিজি সম্পর্কে আমাদের অনেকেরই ধারণা আছে। এই ফিজিতে আসলে কিন্তু অনেক ক্যাটাগরির লোক নিতেছে বাংলাদেশে বোয়েসেলের মাধ্যমে। আমি বিস্তারিত আপনারা স্ক্রিনে আমি আপনাদেরকে তুলে ধরতেছি, আপনারা স্ক্রিনে লক্ষ্য রাখবেন। বিস্তারিত আমি আপনাদেরকে বলে দিচ্ছি আসলে কি ধরনের শর্তাবলী লাগবে সেই হিসেবে। এখন বিষয় হচ্ছে দেখেন, চাকরির শর্তাবলী হিসেবে ফিজি গমনের জন্য প্রার্থীদের অবশ্যই ইংরেজি ভাষায় পারদর্শী হতে হবে, ইংরেজি ভাষার উপর একটি পারদর্শিতা থাকতে হবে। সাথে সাথে আপনার হচ্ছে চাকরির চুক্তি কিন্তু 3 বছর এবং যা কিন্তু নবায়নযোগ্য, এই বিষয়টা অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। এবং কাজের সময় ক্ষেত্র বিশেষে প্রতি সপ্তাহে 40 থেকে 48 ঘন্টা, 8 ঘন্টার উপরে না বা 7 ঘন্টার উপরে না, এরকম হতে পারে। প্রয়োজনীয় আসবাবপত্র সহ থাকা এবং কর্মস্থলে যাতায়াতের ব্যবস্থা নিয়োগকারী কোম্পানি বহন করবে। মানে আপনার অ্যাকোমোডেশন যেটাকে বলা হয় আবাসন, এবং সাথে সাথে আপনার যাতায়াত, মানে আপনি যেখানে থাকবেন সেখান থেকে কাজের জায়গায় আসা যাওয়ার যে ব্যবস্থা সেটা কিন্তু আপনার কোম্পানি আপনাকে করে দিবে। এবং প্রাথমিক চিকিৎসা সম্পূর্ণ সব কিছু কিন্তু কোম্পানি বহন করবে। খাবারের ব্যবস্থা নিজেকে করতে হবে। এই একটা বিষয় আসলে খাবারের যে ব্যবস্থাটা, এটা আসলে অনেক একটা ভালো একটা দিক বললে যদি কোম্পানি থেকে কোনো সাপোর্ট পাওয়া যায় সেক্ষেত্রে খুবই একটি ভালো দিক, আর যদি না পাওয়া যায় তাহলে কিন্তু সেক্ষেত্রে মনে করেন নিজের ব্যবস্থাটা নিজেই করে নিতে হয়। চাকরিতে যোগদানের বিমান ভাড়া কর্মীকে বহন করতে হবে। এক্ষেত্রে আবার বিমান ভাড়া কিন্তু আপনার টোটাল বিমান ভাড়া কিন্তু হচ্ছে আপনার 2,20,000 থেকে 2,30,000 টাকা এরকম হতে পারে। চাকরির শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া নিয়োগকারী কোম্পানি বহন করবে এবং আপনি যখন কাজ শেষ করে যখন আপনি দেশে আসবেন তখন কিন্তু কোম্পানি আপনার বিমান ভাড়া দিয়ে দিবে। অন্যান্য শর্তাবলী কিন্তু ফিজির শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। আচ্ছা, এর ভিতরেই অন্যান্য কিছু তথ্য রয়েছে, সেগুলো আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যেখানে কিনা আনুষঙ্গিক আর কতগুলো খরচ আছে। নির্বাচিত প্রার্থীদের বোয়েসেলের নির্ধারিত সার্ভিস চার্জ, নিয়োগ প্রসেসিং, পাক বহির্গমন কার্যক্রম সহ 44,850 টাকা, 50 টাকা ফিজি ইমিগ্রেশন ফি 25,000 টাকা, মেডিকেল বাবদ 2,000 টাকা প্রদান করতে হবে। আগ্রহী প্রার্থীদের ইংরেজিতে এক কপি জীবন বৃত্তান্ত, অভিজ্ঞতা সনদ, পাসপোর্টের রঙিন কপি এবং অন্যান্য তথ্যাদি পূরণপূর্বক বোয়েসেল হতে প্রদত্ত লিঙ্কে আগামী 26/12/2024 তারিখের মধ্যে আবেদন দাখিল করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। দেখেন এখানে একটি লিঙ্ক দেওয়া আছে, আমি লিঙ্কটি কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা চাইলে লিঙ্কে প্রবেশ করে আপনারা যে ধরনের কার্যক্রমগুলো তারা দিয়েছে সেগুলো আপনাদের যদি থেকে থাকে তাহলে আপনারা আবেদন করতে পারবেন। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের স্ব স্ব ট্রেডের উপর আরপিএল উত্তীর্ণ সনদ কন্ট্রাক্ট ইস্যুর ক্ষেত্রে আবশ্যক। উল্লেখ্য, কন্ট্রাক্ট সহ অন্যান্য কাগজপত্রাদি ভিসা ওয়ার্ক পারমিট ইস্যুর জন্য প্রার্থী কর্তৃক দাখিলের পর প্রার্থী পিজি গমনের অনীহা প্রকাশ করলে বোয়েসেলে দাখিলকৃত পে অর্ডার বাজেয়াপ্ত ঘোষণা করা হবে। প্রয়োজনে প্রবাস বন্ধু কল সেন্টার 16135-এ যোগাযোগ করা যেতে পারে। আসলে দেখেন এই যে সুযোগ সুবিধাগুলা, এগুলা হচ্ছে আমাদের বাংলাদেশ বোয়েসেলের মাধ্যমে, এবং এখানে অনেকগুলো ক্যাটাগরির কাজ আছে, আপনারা স্ক্রিনেও দেখতে পাচ্ছেন। কোয়ালিটি এস্টিমেটর, তারপর হচ্ছে forklift operator, heavy vehicle driver, software programmer, AC fridge technician, এবং সাথে সাথে আরও আপনারা দেখে স্প্রে প্রিন্টার আছে, panel beater, bus truck heavy ভেহিকলের আছে, তারপরে প্যানেল বিটার আছে, লাইট ভেহিকল আছে, ইঞ্জিন মেশিন নিয়োগ কর্মী লাগবে এবং ক্যাবিনেট মেকার লাগবে, IT technician লাগবে, সাথে সাথে আপনার মোবাইল টেকনিশিয়ান লাগবে, তারপরে IT hardware technician লাগবে। এবং বেতন কিন্তু এখানে আপনার দেওয়া আছে, আগ্রহী প্রার্থীদের সংশ্লিষ্ট কাজে সর্বনিম্ন 3 বছরের বাস্তব একটি অভিজ্ঞতা থাকতে হবে, এ বিষয়ে আপনি খেয়াল রাখবেন। সাথে সাথে আপনার যে বেতন সেটা কিন্তু হচ্ছে আপনার টোটাল মিলে প্রতি ঘন্টা আপনার $6.5 থেকে $60 পর্যন্ত ফিজিয়ান ডলার আপনাকে দেওয়া হবে। তো দেখেন, বিস্তারিত সম্পূর্ণ সবকিছু কিন্তু আপনাকে বুঝতে হবে, জানতে হবে এবং আপনাকে একটি দেশে যাওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণ বাস্তব যে অভিজ্ঞতা সেটা অবশ্যই থাকতে হবে। তো মূল যে টাকা সম্পূর্ণ সবকিছু আপনার এম্বাসি ফি, বোয়েসেলের সার্ভিস চার্জ, সাথে সাথে আপনার হচ্ছে বিমান ভাড়া, এ টু জেড সম্পূর্ণ সবকিছু সহ কিন্তু আপনার একটি যাওয়ার মন মানসিকতা থাকতে হবে এবং সম্পূর্ণ সবকিছু বিচার বিবেচনা করে যখন আপনি উত্তীর্ণ হবেন তখন কিন্তু আপনার কাজের যে প্রসেসিংটা সেটা পরিচালনা করা হবে। আশা করি মূল বিষয়গুলো বুঝতে পারছেন। তারপরও যদি আপনাদের কোনো কাঙ্ক্ষিত প্রশ্ন থেকে থাকে ইনশাআল্লাহ চেষ্টা করবো দ্রুত সময় আপনাদের প্রশ্নগুলো উত্তর দেওয়ার জন্য। অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং যারা এই মুহূর্তে এই চ্যানেলটি নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।